আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব গর্ভধারণের আমল। যে ছোট্ট দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটে বাচ্চা দান করবেন। আপনি বলবেন, হুজুর হাজার আমল করলাম, হাজার হুজুরের আমল করলাম, কিচ্ছু কাজ হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো, যেটা আপনার ভাগ্যে নাই সেটা হাজার আমলেও কাজ হবে না। তবে হাদিসের মধ্যে এসেছে, দোয়া মানুষের ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। এজন্য আপনি যদি চান এবং আল্লাহ তাআলা আপনার ভাগ্যে এটা লিখে থাকেন এবং এটা আপনার জন্য মঙ্গলজনক হয়, তো আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। আপনার উদাহরণস্বরূপ আমি বলি, আপনার এমন সন্তান হলো যেই সন্তানের কারণে আপনার সকল সম্পত্তি ধ্বংস হয়ে গেল, যেই সন্তান আপনাকে আপনার দশতলা বাড়ি থেকে আপনাকে রাস্তায় নামিয়ে দিল, ওই সময় আপনার অবস্থাটা কেমন হবে? এমন সন্তান হওয়ার থেকে না হওয়া ভালো। আল্লাহ তাআলা মাঝে মাঝে কখনো কখনো বান্দাকে সন্তান না দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো কখনো সন্তান না হওয়াটাই হয়তো তার জন্য ভালো। এই জন্য আল্লাহ পাক দেন না। আপনাকে শুধু হওয়া হলেই লাভ সেই চিন্তা করলে চলবে না যে আল্লাহ এখানে কেন দিলেন না, এর পিছনেও একটা কারণ থাকতে পারে। যাই হোক, আমি আমলটা বলি, তারপর যদি সময় হয় আমি আপনাদের সাথে আরেকটা ঘটনা শেয়ার করব। তো যখন কোনো নারী তার ঋতু থেকে, তার মাসিক থেকে পবিত্র হবেন, তখন থেকে ঠিক প্রথম দিক থেকে সে একটা দোয়া প্রত্যেক দিন 7 বার পাঠ করবেন। দোয়াটা 7 বার পড়ার পরে এক গ্লাস পানিতে 7 বার করে ফু দিবেন। ওই পানিটা স্বামী এবং স্ত্রী উভয়েই সহবাসের আগে পান করবেন। এখন আপনি একদিন গ্যাপ দিয়ে করতে পারেন, 2 দিন গ্যাপ দিয়ে করতে পারেন, প্রত্যেক দিন সম্ভব হলে প্রত্যেক দিন করতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। ঠিক এক মাস, ওই মাসটা অথবা তার পরের মাস প্রত্যেক দিন এই নিয়মে পাঠ করে খান, দেখেন আল্লাহ পাক আপনাকে আয়াতের মাধ্যমে কি দেন। আমি আয়াতটা বলবো। আর যারা পাঠ করতে পারবেন না, যাদের জন্য অত্যন্ত কষ্টকর মনে হয়, এই আয়াতটা এসেছে সূরাত আলে ইমরানের মধ্যে। আমি আয়াতটা বলে দিচ্ছি। এই আয়াতটা অবশ্যই মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে, স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে তার থেকে নিতে পারেন। মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে, অর্থাৎ নাম্বারটা আমি বলে দিচ্ছি, কারণ যার বিজ্ঞাপন আমি দিই ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমি বলে দেওয়ার কারণ হচ্ছে, আমি স্ক্রিনের কথা বললে আমার ভিডিওগুলো নিয়ে আবার অনেকে অনেক জায়গায় ছেড়ে দেয়, পরে বলে যে হুজুর আমার নাম্বার বলছে, আমার নাম্বারটা কেটে দেয়। এই হচ্ছে নাম্বারটা। নাম্বারটা হচ্ছে 01896426494। উনি আমাকে কিছু সম্মানই দেয়, ছাত্র মানুষ, এই জন্য ওনার বিজ্ঞাপনটা আমি দিলাম। চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনি বলবেন যে হুজুর আমি তো লিখতে পারি না, আপনি আমার এই ছোট্ট দোয়াটা আপনি মসজিদের কোনো হুজুরকে শুধু দেখান, কোনো আলেমকে দেখান, মাদ্রাসার ছাত্রকে দেখান, সে আপনাকে এটা লিখে দিবে, অনেক সহজ।
লিখে শুধু সাথে রাখবেন, তখন আর পড়া দরকার নাই। চাইলে আপনি লিখতেও পারেন, পড়তেও পারেন, দুইটা করলেও হবে, অথবা লিখেও রাখতে পারেন। লিখে এটা ঘরের মধ্যে রেখে দিবেন অথবা সাথে রাখবেন। আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। অর্থ হচ্ছে তিনি ওই সত্তা যিনি ফিল আরহামি কাইফা ইয়াশা, রেহেম বলা হয় নারীদের ওই জরায়ুকে, আল্লাহ তাআলা ওই জরায়ুর মধ্যে ডিম্বাণুর মধ্যে তোমাদেরকে আকৃতি দান করেন, আল্লাহ পাক যেমন চান তেমনই। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, তিনি ছাড়া আর কেউ নাই, তিনি মহাপরাক্রমশালী এবং তিনি মহাপ্রজ্ঞাময়। আয়াতের অর্থই হচ্ছে এটা। সুতরাং এটা সন্তান হওয়ার সাথে অনেক সম্পৃক্ত, এজন্য ওলামায়ে কেরাম এটাকে বৈধ বলেছেন। আবার অনেকের সন্তান না হওয়ার কারণে, ওই যে শুরুতে বলেছিলাম একটা উদাহরণ বলবো, উদাহরণটা হচ্ছে উদাহরণস্বরূপ দুইটা গাড়ি, দুইটা গাড়ির মধ্যে একটু শুনতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে উদাহরণটার মাধ্যমে, আপনি মনে একটা শান্তি পাবেন যাদের সন্তান হয় না। দুইটা গাড়ি উদাহরণস্বরূপ, একটা সকালে ছাড়ে, একটা রাত্রে ছাড়ে। তো সকালে এছাড়া আর কোনো গাড়ি নাই এই রোডের মধ্যে। আপনার আবার যেখানে যাওয়ার কথা ওখানে, যে আপনি এক জায়গায় যাওয়ার কথা ওখানে আপনার প্লেন আছে, ওখানে এই সময় যাওয়ার কথা, গেলে আপনার ভালো। তো আপনি সকালবেলা গ্রাম থেকে বের হয়ে রাস্তায় আসতে আসতে দেখলেন সকালের গাড়িটা চলে গেছে। সকালের গাড়িটা চলে যাওয়ার পর আপনি তখন আফসোস করলেন, হায় হায় আমার থেকে হতবাগা আর কেউ নাই, আহা। কিন্তু তার কিছুক্ষণ পরে আপনি আফসোস করে রাস্তায় বসে রইলেন, সন্ধ্যার গাড়িতে যাবেন এই চিন্তায়। তো তার কিছুক্ষণ পরে আপনি বসে রইলেন, কিছুক্ষণ পরে মোবাইলে অথবা টেলিভিশনে খবর পেলেন ওই সকালবেলা এই জায়গা থেকে যে গাড়িটা ছেড়ে গেছে ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যারা ছিল সবাই মারা গেছে। এবার আপনি একটু চিন্তা করে দেখেন যে ওই মুহূর্তে আপনার মনের অবস্থাটা কি হবে। ওই গাড়িতে উঠলে তো আপনিও মারা যেতেন। তো আল্লাহ তাআলা এই যে আপনাকে ওই গাড়িতে উঠালেন না, এটা কি আপনার ভালো না খারাপ? আপনি একটু চিন্তা করে দেখেন। এই জন্য ভাই ও বন্ধুরা, সন্তান হলেই যে ভালো বিষয়টা এমন না। যদি আল্লাহ পাক না দিয়ে থাকেন আপনি সবর করেন, ধৈর্য ধারণ করেন, কারণ আল্লাহ পাক বলেছেন আমি ধৈর্য ধারণকারীদের সাথে আছি। আল্লাহ তাআলা আরো বলেন, এ বিষয়ে আরো কয়েকটা কোরআনে কারিমের আয়াত এসেছে, আমার মনে আসছে না। যাই হোক, আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভিডিওর ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নেই, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।